Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ jakir hossain। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো যে তালাকের নতুন নিয়ম আইনে কি কি আসছে। Because আমরা দেখেছি যে তালাকের নতুন একটা নিয়ম আসছে, নতুন একটা অধ্যাদেশ জারি হয়েছে, সেটা হলো যে মুসলিম বিবাহ তালাক নিবন্ধন আইন দু হাজার পঁচিশ। অর্থাৎ মুসলিম বিবাহ ও তালাক নিবন্ধন আইন দু হাজার পঁচিশ কিন্তু পূর্বে দু হাজার নয় ছিল, এটাকে সংশোধন করা হয়েছে। এই সংশোধন করে তালাকের পদ্ধতিটাকে কিছুটা চেঞ্জ করা হয়েছে। এই কিছুটার মাঝখানে আমি আজকে বলে দিব কি কি চেঞ্জ করা হয়েছে। মূলত আমরা জানি যে তালাক দিতে গেলে কিন্তু ম্যান্ডেটরি আপনাকে সালিসি পরিষদ, ধরে নিলাম একটা ছেলে তালাক দিচ্ছে, সালিসি পরিষদ এবং কি মেয়ের বাড়ি বরাবর তালাক নোটিশ প্রেরণ করতে হবে। এই তালাক নোটিশ প্রেরণ করতে গেলে এখানে প্রায় সময় আমরা দেখেছি যে এই অ্যানালগ সিস্টেমই প্রায় সময় কিন্তু আমরা ডিভোর্সটা দিয়ে যাচ্ছি, কিন্তু নতুন আইনে কিন্তু এখানে একটু সংশোধন আসছে যে আপনি ম্যানুয়ালি ডিভোর্স দিতে পারেন অথবা আপনি অনলাইনেও ডিভোর্স দিতে পারেন। এখন বলতে পারেন যে ম্যানুয়ালি তো বুঝলাম যে কোর্টে গিয়ে আইনজীবীর মাধ্যমে অথবা কাজীর মাধ্যমে আমি ডিভোর্স দিলাম, কিন্তু অনলাইনে কিভাবে ডিভোর্স দিব? অনলাইনে নির্দিষ্ট একটা form, registration form fill up করতে হবে আপনাকে, এবং ওই ফর্মের মাধ্যমে আপনি ডিভোর্স দিয়ে দিতে পারেন। সেকেন্ড চেঞ্জ চেঞ্জ আসছে যেটা, সেটা হলো যে স্বাক্ষর নিয়ে। স্বাক্ষর কিভাবে দিবেন আপনি অনলাইনে? স্বাক্ষর দিতে হবে যে আপনার ডিজিটাল পদ্ধতিকে অনুসরণ করে নির্দিষ্ট কিছু সিস্টেম তৈরি করা করে করা হয়েছে, যেটা আপনার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে, ঠিক সেখানেই কিন্তু আপনি সিগনেচার করতে পারবেন। এবং কি আপনারা জানেন যে ডিভোর্স দিতে গেলে দুইজন সাক্ষী ম্যান্ডেটরি লাগে, ঠিক দুইজন সাক্ষীর ক্ষেত্রেও কিন্তু ডিজিটাল পদ্ধতি অনুসরণ করে কিন্তু তারা সাইন করবে এবং কি এই ডিভোর্সের ফুল পেপারটাকে কিন্তু কমপ্লিট করবে। এই কমপ্লিট করার পরবর্তীতে কিন্তু নর্মালি আপনাকে অবশ্যই এটা সালিসি পরিষদ বরাবর অথবা আপনার ইউনিয়ন চেয়ারম্যান যদি থাকে ইউনিয়ন চেয়ারম্যান বরাবর, অর্থাৎ আপনি মেয়র বরাবর যদি পাঠান সালিসি পরিষদ, আর চেয়ারম্যান যদিও পাঠান তবুও সালিসি পরিষদে আপনাকে ম্যান্ডেটরি পাঠাতে হবে এবং কি মেয়ের বাড়ি বরাবর পাঠাতে হবে। থার্ডলি আমরা একটা জিনিস দেখেছি যে ডিভোর্স দিতে গেলে প্রায় সময় আমাদের জাতীয় পরিচয়পত্র থাকে না বা আমাদের নির্দিষ্ট স্পেসিফিক ডকুমেন্ট থাকে না। সেই ক্ষেত্রে আপনি কি দিবেন? সেক্ষেত্রে পূর্বে আমরা শুধুমাত্র জাতীয় পরিচয়পত্র দিয়ে কিন্তু আমরা এই কাজটা করতে পারতাম, কিন্তু এখন জাতীয় পরিচয়পত্রের সাথে অ্যাড হয়েছে আপনার যে কোনো school certificate, junior school certificate থাকতে পারে, সমমানের স্কুল সার্টিফিকেট থাকতে পারে, যে কোনো একটা সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি কার্যকর সম্পন্ন করতে পারেন। তবে মাথায় রাখবেন ডিভোর্স দেওয়ার সময় কিন্তু অবশ্যই আপনাকে কাবিননামাটা শো করতে হবে এবং এই কাবিননামার মাধ্যমেই কিন্তু আপনি সালিসি পরিষদের ডকুমেন্ট দিতে হবে। এবং ফাইনালি যে অপশনটা সেটা হলো যে সালিসি পরিষদে যাওয়ার পর সালিসি পরিষদ কিন্তু অবশ্যই ছেলে বাড়ি বরাবর এবং মেয়ের বাড়ি বরাবর অবশ্যই নোটিশ প্রদান করবেন। এই তিনটা নোটিশে অবশ্যই আপনারা কিন্তু সম্পূর্ণ করতে হবে এবং ফাইনালি কিন্তু ডিভোর্স পারফর্ম হবে, আনলেস কিন্তু ডিভোর্স কোনোভাবে পারফর্ম করা যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপরেও যদি তালাকের নতুন সিস্টেম বা নতুন পদ্ধতি নিয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।